শুক্রবার দিনে রাতে এই দোয়াটি ৭ বার পড়ুন, চোখের পলকেই আপনার দোয়া কবুল হয়ে যাবে। সপ্তাহের ৭ দিনের মধ্যে শুক্রবার একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুমার নামাজের জন্য যখন আজান দেয় তখন তোমরা সমস্ত কাজ বাদ দিয়ে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে নামাজের জন্য চলে যাও, মসজিদে চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করো। তাই জুমার দিনের অনেক গুরুত্ব রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সূর্য উদিত হয়, সকাল হয়, তবে শুক্রবারের সকালটা অন্য দিনের চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু তাই নয়, এই দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করেছেন, এই দিনে জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে বের করে দিয়েছেন এবং এই শুক্রবার দিনই কিয়ামত সংগঠিত হবে। আসমান জমিন লৌহ কলম এবং পাহাড় পর্বত নদ নদী যত কিছু রয়েছে সব কিছুই এই দিনে ধ্বংস হয়ে যাবে। তাই শুক্রবারের গুরুত্ব অপরিসীম। এই দিনে যদি আপনি ইবাদত করতে পারেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া পড়ে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমুদায় গুনাহ মাফ করে দিবেন এবং আপনি যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তাই জুমার দিন যদি আপনি সর্বপ্রথম মসজিদে চলে যান, তাহলে একটি উট সদকা দেওয়ার সমপরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। যদি এরপরে যান, একটি গরু সদকা দেওয়ার সব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন। তারপরে যদি আপনি যান, তাহলে একটি ছাগল সদকা দেওয়ার সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। তারপরে যদি আপনি যান, তাহলে একটি মুরগি সদকা দেওয়ার সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। তারপরে আপনি যদি যান, তাহলে আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন একটি ডিম সদকা দেওয়ার সব লিখে দেন। সুবহানাল্লাহ। তাই আপনি সবার আগে সর্বপ্রথম যদি মসজিদে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় একটি উট সদকা দেওয়ার সব লিখে দেন। সুবহানাল্লাহ। এই জন্য সর্বপ্রথম জুমার দিন নামাজ পড়তে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত সব দান করবেন। প্রিয় ভাই বোনেরা, একটি উট কিনে সদকা দিতে কত পরিমাণ টাকা খরচ হয়, সেটা যদি আপনি প্রতি শুক্রবার দিতে পারেন, তাহলে কত পরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। শুধু আপনি সর্বপ্রথম যদি মসজিদে যেতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই অসংখ্য অগণিত সব দান করবেন। আপনি যে সময় দোয়া করেন না কেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। তবে নির্দিষ্ট কিছু সময় রয়েছে, যেমন আজানের পরে, তারপরে নামাজের পরে, শুক্রবার আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টার মধ্যে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করে নেন। আপনি শুক্রবার দিনে রাতে যদি এই দোয়াটি ৭ বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই আপনার দোয়া কবুল করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি সবসময় তো জামাতের সাথে নামাজ আদায় করবেন, তো শুক্রবার আসরের নামাজ জামাতের সাথে আদায় করে আপনি ওই স্থানেই বসে কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো তাসবিহ তাহলিল পাঠ করবেন। যেমন আপনি একবার আল্লাহু আকবার পাঠ করবেন, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে আপনি পাঠ করবেন আল্লাহুম্মা সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি আয়াতুল কুরসি এভাবে সহিহ শুদ্ধ করে পাঠ করবেন। তারপরে 100 বার তাসবিহ পাঠ করবেন। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ কতবার পাঠ করবেন? আপনি শুক্রবার আসরের পরে যদি 80 বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের 80 বছরের গুনাহ মাফ করে দিবেন। তো সেই দুরূদটি কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আপনি এই দুরূদটি যদি 80 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার 80 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে আপনি এই দোয়াটি 7 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই পর্যন্ত আপনি 7 বার পাঠ করবেন। এ পর্যন্ত 7 বার পাঠ করে করবেন। আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন এবং আমার জীবনের মধ্যে বরকত দান করুন, আমাকে সম্পদ দান করুন, রিজিক দান করুন। এভাবে বিনয়ের সাথে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন।